26 নম্বরে একটা খেলাচ্ছে রুই মাছ।
হ্যাঁ রুই মাছ।
হ্যাঁ রুই মাছ দড়ির গোড়ায় আছে এখনো। ব্যান্ডেল বসপুকুর। আজকের বৃহস্পতিবার, আজকের
ওই তলায় দেখবি ওগুলো।
রুই মাছ বলেছিলাম, দেখতে পেলাম মোটামুটি 6-7টা রুই মাছ।
না, গায়ে তো লাল দাগ।
রুই মাছে সবে প্রবলেম চলে আসছে, লাল লাল হালকা এসে গেছে, এখন পর্যন্ত চলে যাবে, কিন্তু ট্রিটমেন্ট করতে হবে।
সব কটা রুই মাছ
সাইজটা দারুণ,
ওই পোকা।
এবার হবে যেটা হওয়ার।
এটা হলে মাছ খায় কম।
দুর্বল হয় তো,
লেজা আছে, দেখো তো লেজা আছে মনে হয়, দেখো।
লেজে ভাই দেখতে পারবে।
এটা ছাড়িয়ে দিই।
এই রাজুকে বলে যাবে।
নম্বরে এই রুই মাছটা উঠে এখন বাজে 1:15, 26 নম্বরে। ঠিক আছে।